আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড বুটিকের ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এখানে দেখেন আড়ং বুটিক থাকবে, কাচুবি বুটিক থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
ফর্টি সিক্স জি।
আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ড্রেসটা দেখেন কি সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। ওকে, আড়ং কটনের উপর
পুরোটা প্রিন্টের উপরে জি, এটা সেম কাপড়ের প্যান্ট থাকবে এবং ওড়নাটা থাকবে জি কোটা টাইপের, মাত্র এগারোশো টাকা।
সেম কাপড়ের প্যান্ট থাকবে এবং ওড়নাটা বড় ওড়না, কোটা টাইপের। এটার দাম কত পড়বে ভাইয়া? অনলি এগারোশো টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়,
আমি একটা ওড়না খুলি, সুতি ওড়নাগুলো সব বড় সেম ওড়না জি।
বড় ওড়না, প্রাইস তো সেম
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এগারোশো টাকা। আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর মাস্টার্ড কালার, গলায় কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এগুলোর উপর
এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, সাথে ব্ল্যাক প্যান্ট আর সুতির ওড়না, একটাই গেল এক হাজার টাকা।
ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম এক হাজার টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার মধ্যে এখন দুইটা কালার আসছে।
হোয়াইট দুইটা কালার জি,
হ্যাঁ, এটা হচ্ছে বেস কালার একই থাকবে, এটা যেমন ক্রিম কালারের সাথে চকলেট কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন, ঠিক আছে?
অলিভ কালার কম্বিনেশন,
সালোয়ারটা অলিভ হবে আর ওইটা সালোয়ারটা চকলেট হবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ফর্টি সিক্স
এটা দেখেন অনেক সুন্দর,
কাটছবি কাজের ড্রেস সুতির উপরে,
বডিতে কাটচুপি কাজ করা আছে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
এই যে দুপাট্টা বড়, বারোশো পঞ্চাশ, কাটছবি কাজ।
এটার দাম কত পড়বে ভাইয়া? বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি, মানে আড়ং কটনে কিন্তু কাটচুপি কাজ, ঠিক আছে?
হ্যাঁ
আড়ং কটনে এই যে কাটচুপি ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ, জামার নিচে বুটিক্সের কাজ তো আছে, আর এগুলো তো আলাদা কাটচুপি বুটিক্স দেখাবে আমরা। প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এই ড্রেসটা এত সুন্দর, আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগছে। বডির পোর্শনের ডিজাইনটা দেখেন অনেক ইউনিক, প্লাস হাতার ডিজাইনটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
হাজার পঞ্চাশ, একটাই কালার
হাজার পঞ্চাশ। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর সাদাবাহার কারিজমার ডিজাইনও আসে, সেগুলো দেখাবো। এই যে এই ডিজাইনগুলো, তাই না? এগুলো কিন্তু একদম নতুন আসছে, গরমের জন্য আরামদায়ক কালেকশন।
জি,
আজকে মোটামুটি অফিস, ভার্সিটি, পূজা, মানে যা কিছু দরকার সব আছে এই ভিডিওতে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এই যে মিষ্টির সাথে অ্যাশ,
এই যে ড্রেসটা দেখাচ্ছে মিষ্টি কালারের উপরে, পাইকারি যারা নেবেন অবশ্যই চলে আসবেন, প্রচুর ডিজাইন আছে আমাদের।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম কত ভাই এটা?
ফর্টি সিক্স size, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা, এই ড্রেসটার কালারটা আমার এত বেশি ভালো লাগছে, সুরমা টাইপের কালার, হ্যাঁ, তার মধ্যে এত সুন্দর করে হাতের কাজ করা, সাথে সালোয়ার ওড়না থাকবে।
মাস্টার্ড কালার প্যান্ট, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, একটাই কালার,
দাম কত ভাই এটা? বারোশো টাকা, একটাই কালার। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালার। ওয়াও, কি সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, একদম নতুন।
বুটিক্সের উপরে,
থার্টি সিক্স থেকে forty six size available, price কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা গোল্ডেনের উপরে আছে, এটা আবার হচ্ছে কি পুরোটা কাজ, প্রিন্ট নেই।
চিনিগুড়া কটনের মধ্যে সিকুয়েন্সের কাজ, চোদ্দোশো টাকা।
প্রাইস কত ভাই এটা? চোদ্দশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, চোদ্দশো, তাই না?
এই ওড়না, এই যে সেম কাপড়ের প্যান্ট, চোদ্দোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটাই হচ্ছে কাজ।
এই যে ওড়নাটা চিনিগুড়া ওড়না, তেরোশো পঞ্চাশ, একটি কালার।
প্রাইস কত ভাই এটা? তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এখন কিছু কারচুপি ড্রেস দেখাচ্ছি, দেখেন
এই যে ভিউয়ার্স, এইটা একটু ড্রেসটা আমি একটু আপনাদের ক্লোজে দেখাবো। দেখেন এই কাজগুলো আসলে কি আপনারা মার্কেটে এরকম ড্রেস দেখবেন, বাট এই কাজগুলো কিন্তু সবগুলো ড্রেসে পাবেন না, ভাইয়াদেরটাই পাচ্ছেন। আপনারা এখানে এসে দেখে নেবেন।
পুরোটা কারচুপি কাজ।
দেখেন এখানে জয়েন্টলেসের ডিজাইন আছে, এই যে কারচুপি ওয়ার্কগুলো দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন। দেখতে হয়তো ড্রেস একই রকম, ম্যাটেরিয়াল আর কাজে কিন্তু অনেক তফাৎ।
এই যে দোপাট্টা,
এটার দাম কত ভাইয়া?
সতেরোশো টাকা, একটি কালার।
সতেরোশো টাকা, একটাই কালার। নেক্সটে চলে যাই, এরকম আরো কিছু ড্রেস আছে কিন্তু। এই যেটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
খুব সুন্দর একটা ড্রেস।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক বড়, তেরোশো পঞ্চাশ।
এই যে দোপাট্টা, হ্যাঁ এটার মধ্যে দুইটা আছে, একটা আরেকটা প্রাইস হবে আবার পনেরোশো টাকা, অন্য কাজ হবে।
আচ্ছা, ওটা ওড়নায় কাজ হবে, এটা তেরোশো পঞ্চাশে।
হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এই ড্রেসটা দেখেন, কালার হবে দুইটা, এটাও কিন্তু প্রিন্ট কম, কাজ বেশি। হ্যাঁ,
পুরোটাই কাজ করা, হাতে আছে কাজ করা,
এই যে জয়েন্টলেসের ডিজাইনগুলো কিন্তু এখন খুব চলছে, ভাইরাও কিন্তু সেম প্যাটার্নটাই নিয়ে আসছে।
দুইটা কালার এটা, ঠিক আছে।
দুইটা কালার, পেঁয়াজ কালার, এটা অ্যাশ কালার।
হ্যাঁ চোদ্দোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, চোদ্দোশো।
দাম কত পড়বে ভাই এটা? চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স size. দাম এটা ভাইয়া চোদ্দশো টাকা। এটা দেখেন, এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু নতুন আসছে। এই ড্রেসটা কিন্তু এই কালারটা নতুন আসছে, যার কারণে এটা আগে দেখাচ্ছি।
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে, এটা এখন দেখিয়ে দিলাম।
এটা দেখেন দামানের পোর্শনে কাজ, ওভারঅল ড্রেসে গলায় দামানের পোর্শনে কাজ থাকছে।
এই যে এগারোশো টাকা প্রাইস, একটি কালার, এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এগারোশো পঞ্চাশ সরি। আচ্ছা, এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে কারচুপি বুটিক্সের মধ্যে। এই যে আরো আছে, ওয়াও, দেখেন এটা কিন্তু তাঁতের না ভাইয়া, তাঁতের উপরে, তাঁতের উপরে খুব সুন্দর একটা ড্রেস, ওড়না।
হাতের কাজ পুরোটাই। হ্যাঁ তাঁত, খাদি তাঁত। এই যে প্যান্ট, ডিজিটাল প্রিন্টের ওড়না, ষোলোশো টাকা, একটাই কালার,
দাম কত ভাই এটা? ষোলোশো টাকা, একটাই কালার। দেন এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কর্নার কাজ এটা, হ্যাঁ কর্নার কাজ, বডিতে হাতায় জামার নিচে কর্নার করে কাজ করা, সালোনার সাথে থাকবে।
চমৎকারভাবে কাজ করা,
দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা। এই যে দোপাট্টা
পনেরোশো টাকা। দুপাট্টাটা দাম থাকছে অনলি পনেরোশো।
পনেরোশো,
এখন এই সুন্দর সুন্দর সুইস কটনের ড্রেসগুলো দেখাবো। এগুলো থার্টি সিক্স থেকে forty six size.
forty Six পর্যন্ত সাইজ,
এগুলো প্রত্যেকটা ওড়নাই বিশাল বড় নামাজি ওড়না। এটার দাম কত থাকবে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে।
প্যান্টে কাজ করা, এই যে ওড়না, ওড়না একটা খুলি বুঝতে পারবেন, প্রত্যেকটা বড় ওড়না হবে, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একটা খুলে দেখায়, বাকিগুলোর ওড়না এরকম বড় হবে। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস কিন্তু।
এই যে এখান থেকে জিটে নিবেন, আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা, একটু জামাগুলো ওপেন করে দেখান ভাইয়া শুধু, কারণ প্রিন্ট না হলে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা আপনারা ফিটিং দেখেন কত সুন্দর ফিটিং, সালোয়ার সবগুলোর সাথে আছে।
এগারোশো পঞ্চাশ, সবগুলোর সাথে সালোয়ার হবে,
এই যে এটা আবার খুব সোভার একটা কালার। দাম কত? নিচের ডিজাইনটা দেখেন হাতা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
কাপড়গুলো খুবই আরামদায়ক। ওয়াও, কি সুন্দর কালেকশন, এগারোশো পঞ্চাশ।
একদম সফট কাপড়, এগারোশো পঞ্চাশ।
এখানে দেখেন জম কারিজমা আছে, তারপরে হচ্ছে সাদাবাহার আছে, জমজম আছে এবং কোকো প্রিন্ট আছে।
এটা আমার গলার লুক আছে, জমজম আছে। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, যেটা নেবেন এগারোশো পঞ্চাশ।
প্রাইস কত পড়ছে ভাইয়া? ওয়াও, এটার গলার ডিজাইনটা দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ।
খুব সুন্দর, এগারোশো পঞ্চাশ।
হাতায় লেস আছে, লেসগুলো দেখছেন? এই যে আমি যদি এই লেসগুলো দেখাই, এই যে এই যে লেসগুলো দেখেন, এই লেসগুলো কিনতে গেলেও আপনাদের কিন্তু অনেক টাকা লাগবে, হাতায়, গলায়, জামার নিচে।
এইটাই অনেক জায়গায় দিবে না।
তারপর এই প্রিন্টটা তো খুবই সুন্দর। দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ, forty Six পর্যন্ত সাইজ হবে,
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size. এটা দেখেন, এটাও কি সুন্দর, এটা গলার ডিজাইনটা দেখেন, দেখেন কি সুন্দর করে ভাইদের ফিনিশিংই আলাদা।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
নেক্সট দেখাচ্ছি এই যে এটা,
কারচুপিটা। এটা মাইশা সিল্কের না? হ্যাঁ, মাইশা সিল্ক।
হুম, মাইশা সিল্ক।
এগুলো সালোনার সাথে পাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা।
উন্না বড় উন্না, দাম মাত্র পনেরোশো টাকা।
এই যে পনেরোশো টাকা, নিচে কাজ করা।
ওকে, নিচে কাজ করা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর,
এটা আরেকটা প্রিন্ট, কালারটা সুন্দর,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো টাকা।
সেম ওড়না। এটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড কালার, এই চিনুগুড়া কটনের মধ্যে।
চিনি করা কটনের উপরে।
যারা একটু পূজার জন্য এই টাইপের কালার চাচ্ছে নিতে পারেন।
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
প্যান্ট হবে জ্যাকেট, ওড়নাটা হবে চিনি করা, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, চোদ্দশো পঞ্চাশ। কালার দেখ, কালার বলতে এটা ডিফারেন্ট ডিজাইন।
এটা একটা ডিজাইন,
এই ডিজাইনে আবার তিনটা কালার পাবেন।
এটা তিনটা কালার।
এটা যেমন দেখেন জামার নিচে মাল্টি কালারের একটা এই যে বাটন ওয়ার্ক আছে, সাথে সালোয়ার পাবেন।
হাতা,
প্যাটার্নটা কি, শুধু ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, এটা জ্যাকেট প্যান্ট, ওড়না।
ওড়না দাম কত ভাইয়া?
এটা কালার হবে তিনটা। এটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। একটা কালার, একটা কালার, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। টরি ব্লু মাস্টার্ড পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, পুরো ড্রেসটাই কাটছবি হোয়াইট, থার্টি সিক্স থেকে forty six Size.
forty six.
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এক হাজার।
এই যে প্যান্ট, এই যে ওড়না, প্যান্ট ওড়নাটা হবে এরকম কাপড়, এক হাজার।
বড় ওড়না এক হাজার।
জয়পুরি দেখাচ্ছি, দুইটা কালার,
এটা দেখেন কালার দুইটা, এটা কিন্তু নতুন ভাবে আসছে, গলা, হাতা এবং জামার নিচের কাজটা স্পেশালি কর্নার করে আসে, দেখতে পাচ্ছেন?
খুব সুন্দর একটা ড্রেস।
এই যে
এবং ওড়নাটা কিন্তু অনেক বড়,
কাটওয়ার্ক ভাবে আসছে। হ্যাঁ, ওড়নাটা অনেক বড় এবং স্লিভসও দেখেন কাটওয়ার্ক ভাবে করা।
সেম প্যান্ট।
দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা চোদ্দশো টাকা।
এই যে দোপাট্টা, এই যে চোদ্দোশো মাত্র, চোদ্দোশো,
এটা ব্লুর কম্বিনেশন আর আগেটা ব্ল্যাক কম্বিনেশন। দাম পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
দুইটা কালার, চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করবে না, ফিক্স।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কি সুন্দর,
এটা খুব সুন্দর, এটাও কিন্তু যে কাটওয়ার্ক ডিজাইনটা দেখেন, এই যে দেখেন কাটওয়ার্ক, এটা কালারটা খুব সুন্দর, সোভার একটা গোল্ডেন কালার, সতেরোশো টাকা।
মাস্টার্ডের উপরে, সতেরোশো টাকা প্রাইস। এই যে দোপাট্টা,
আচ্ছা, ওড়নাগুলো সবই বড় ওড়না। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
বা বিশাল বড় ওড়না এগুলো,
আমি একটু ড্রেসটা বডির কাজটা আপনাদেরকে দেখাবো, দেখেন ক্লোজে না দেখালে আসলে বোঝা যাবে না, কারণ মার্কেটে দেখা যায় কি এগুলো রেপ্লিকা খুব অ্যাভেলেবেল। কাজগুলো দেখছেন সম্পূর্ণ প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওড়না বড় ওড়না, সেম আঠেরোশো টাকা।
এটা দোপাট্টার অনেক বড় ওড়না,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি আঠেরোশো।
আঠারোশো।
এটা দেখেন, আজকের এই যে কাটচুপি বুটিক্সের কিছু প্রিমিয়াম কালেকশন দেখিয়েছি, এই যে যেগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে পঁচিশশো তিন হাজার টাকায় কিনে থাকেন।
এগুলো আগামী ঈদে চলবে এগুলা।
এই যে এটা থার্টি সিক্স থেকে forty six size না, এটার দাম কত ভাইয়া?
forty six, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন কাজগুলো, সতেরোশো পঞ্চাশ।
দোপাট্টা থাকবে ডিজিটাল ওড়না, এই যে বড় ওড়না, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, গোল্ডেনটা দেখাই, ওয়াও, দেখেন কাটচুপির কাজটা দেখেন, এটা কিন্তু কাটদানা ওয়ার্ক, ঠিক আছে?
কাটছবি
এটা কিন্তু কাটদানা ওয়ার্ক, সেটা সালোয়ার পাবেন। দাম কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখা দিই।
লাস্ট একটা আছে ব্লুর উপরে। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর। এটা আবার কটনের উপর না?
জি, তাঁত কটন আর কি, তাঁত তাঁতের উপরে
কটনের উপর, এই যে খুবই প্রিমিয়াম করে কাজগুলো করা।
দোপাট্টা প্যান্ট ষোলোশো পঞ্চাশ।
এটা হাতে পেলে আসলে এই ড্রেসগুলো আরো বেশি পছন্দ করবেন। ষোলোশো পঞ্চাশ। নিতে চলে আসবে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন উনিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।